সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে জানাবো একটা হাঁস এখন ডিম পাড়া শুরু করতেছে বা ডিম অলরেডি পারতেছে, সেক্ষেত্রে যদি অসুস্থ হয়ে যায় তখন আপনি কি করণীয় থাকতে পারে? যদি ডাক প্লেগ রোগ আক্রমণ করে ফেলে তাহলে কি আপনি ভ্যাকসিন করবেন? ডাক কলেরা যদি আক্রমণ করে ফেলে তখন কি আপনি ভ্যাকসিন করবেন? এটা আজকে মূলত আপনাকে জানার চেষ্টা করবো। যদি ডিম পাড়া হাঁস অসুস্থ হয়ে যায় তখন আপনার কি করণীয় থাকতে পারে, এটা আসলে আপনারা অনেকেই জানেন না। আপনার নতুন খামারে যারা আছেন তাদের জন্য আসলে অনেকটা ক্রিটিক্যাল হয়ে পড়ে যে আমার খামারটা কি বাঁচবে কি বাঁচবে না। আজকে মূলত এটা নিয়ে আমরা কথা বলবো। চলুন ভিডিও শুরু করি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বি, দেখছেন আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে চলুন আমরা ভিডিও শুরু করি। তো যেটা বলছিলাম, রানিং ডিমের হাঁসের খামার যদি আপনার কখনো রোগ আক্রমণ করে ফেলে তখন আপনি কি করতে পারেন সেটাই আপনি বলছিলাম। তো যদি কখনো আপনার হাঁসের খামারে 100 বা 200, 300, 400, 500 হোক না কেন, যদি ডাক প্লেগ বা ডাক কলেরা বা অন্যান্য রোগী যদি আক্রমণ করে ফেলে, ধরুন এখন ডাক কলেরা বা ডাক প্লেগের মতো রোগ আক্রমণ করেছে, তখন আপনি কি করতে পারেন? তখন কি আপনি ভ্যাকসিন করবেন নাকি অন্য কিছু করবেন? কি উপায় তখন থাকতে পারে? আবার হাঁসও আবার এদিকে মারা যাওয়া শুরু করেছে। তো এরকম একটা পরিস্থিতিতে আপনাদেরকে সবচেয়ে যেটা ভালো মনে হবে, তখন আপনি তৎক্ষণাৎ ভ্যাকসিন না করা সবচেয়ে শ্রেয় হবে। আপনি তৎকালীন আপনি যেটা করতে পারেন, আপনার একটা হাঁস নিয়ে, হাঁসের কোনো অবস্থায় আছে সেটা আপনি নিয়ে কিন্তু আপনাদের উপজেলা যে প্রাণী সম্পদ যে পশু হাসপাতাল যেটা আছে সেখানে কিন্তু আপনি তাদেরকে নিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। সেখানে যোগাযোগ করে কিন্তু তাদের একটা পরামর্শ নিয়ে আপনি আপনার যে কাজটা আছে সেটা শনাক্ত করতে পারবেন। এখন এটা আসলে রোগ আসলে কেন দেখা দেয়, এখন এই যে আর অন্যান্য যদি ঠান্ডা কাশি হয়ে যায় বা অন্য, তখন কিন্তু আপনার ডিমেও কমে যেতে পারে। যদি হাঁস অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু অনেকটা দেখবেন ডিম আপনার কম পাচ্ছেন, ডিম আপনার কমে যায়। তো এই ডিমের জন্য আপনি কী করতে পারেন? দেখেন, রোগ আক্রমণ হওয়ার যে ব্যাপারটা, এটাকে আমাদেরকে সতর্ক করতে হবে। সতর্ক হয়ে কিন্তু আমাদের হাঁসের খামারটা কিন্তু আমাদের পরিচালনা বা পরিচর্যা করতে হবে। আমি আপনাকে কিছু পরামর্শ দিতে চাই আমার দিক থেকে, সেটা হলো আপনি প্রতিদিন আপনার খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং যথাসাধ্য চেষ্টা করবেন হাঁসের খাবারটা সুন্দরভাবে মেনটেন করার জন্য। আমরা ডিজিটাল বাংলাদেশ আমরা বলছি, এখন ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে আমরা যাব। সেখানে যদি এগ্রিকালচারকে বা হাঁসের খামারটাকে যদি আমরা সেই ওই 90 দশকেই যদি সেভাবে পালন করতে থাকি তাহলে কিন্তু আমরা সে পিছিয়ে থাকবো না। আমাদেরকে তো এটা করলে হবে না, আমাদেরকে ডিজিটালাইজেশনের যে সিস্টেমটা আছে সেটা সেভাবে কিন্তু আমাদের কাজগুলোকে শনাক্ত করতে হবে। তো আমি যেটা বলতে চাই সেটা হলো, আমরা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো ঘরটা এবং হাঁসগুলোকে খাবারটা মেনটেন করবো। পাশাপাশি আমরা হাঁসটাকে দেখবো, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পানিতে চেষ্টা আমাকে করতে হবে। সেগুলো যদি আসলে মেনটেন করতে পারি তাহলে কিন্তু হাঁসের খামার রোগের যে ব্যাপারটা এটা আসলে অনেকটা কমে যায়।
তো তারপরে যেটা এখন আর কখনোই আপনি এটা ভুল করবেন না, আপনি নিজে নিজের নিজে ভাবে কোনো কিছু করতে যাবেন না। আপনার হাঁসে যদি ডাক প্লেগের মতো আক্রমণ করে ফেলে ডিম, রানিং ডিম হাঁসের খামারে, তখন তো হাঁসে মারা দেওয়ার সাথে সাথে দেখবেন ডিমটাও কিন্তু অনেকটা আপনার কমে যাবে। তো সেইগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এরপরে আপনি তাৎক্ষণিক এগুলো ভ্যাকসিন আপনি নিয়ে যাবেন না। আর ডাক প্লেগ আক্রমণ করে ফেললে কিন্তু অ্যান্টিবায়োটিক কোনো আসলে সেরকম কাজ করে না। আপনি যেটা করতে পারেন, ওই প্লেগ এবং হাঁসের রোগ তো আসলে বড় রকমের রোগ তো হচ্ছে দুইটা, ডাক প্লেগ এবং ডাক কলেরা। তার জন্য আপনাকে যেটা করতে হবে, ব্রুডিং কালে 25 দিনে একটা ভ্যাকসিন, 45 দিনে duck plague booster dose vaccine, 72 বা 75 দিনে করবেন ডাক কলেরা ভ্যাকসিন, এবং ডিমের আগে আগে আপনাকে 4 মাসের আগে আগে আপনাকে ডাক, না 4 মাস না, ডিমের আগে আগে আপনাকে ডাক কলেরা বুস্টার ডোজ আপনাকে করতে হবে। এবং ডিমের এর আগেও আপনি চাইলে কৃমি ওষুধ খাওয়াতে পারেন, এটা আপনার ইচ্ছা। যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে কেন খাওয়াবেন? আর যদি খাওয়ানোটা সবচেয়ে বেশি বেটার হয়, আমরা এটা রেকমেন্ড করি যেন সুন্দরভাবে হাঁসগুলোকে অন্তত যেন রোগে আক্রমণ না করে সেদিকটা খেয়াল করে কিন্তু আমরা সেরকম আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন যে হাঁসের খামার ভিত্তিক। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশাপাশি আপনি বেল আইকনে প্রেস করে রাখতে পারেন যেন আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো এইগুলো মেনটেন করে কিন্তু আর খামার আপনি হাঁসের খামার করবেন, ভ্যাকসিন সম্পর্কে ধারণা থাকবে না তা কিন্তু না। আর যদি আপনি নতুন খামারিদের জন্য আসলে এরকম একটা হয়েই থাকে, ভ্যাকসিন সম্পর্কে আসলে সেরকম কোনো ধারণা থাকে না। তো ভ্যাকসিন কীভাবে কী হয়, কীভাবে কী না হয়, করলে কী হবে না করলে কী হবে, এরকম কিছু ভিডিও আমাদের চ্যানেলে ঢুকে প্লেলিস্টটা চেক করলে আপনি অনেকগুলো ভিডিও আপনি পাবেন। সেখানে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে আপনি একটা অভিজ্ঞতা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত রোদের মধ্যে ভিডিও করছি, আপনাদের জন্য কষ্ট করছি, একটা যদি লাইক আপনি করে দেন তাহলে আমরা নতুন নতুন ভিডিও পেতে আমাদের উৎসাহিত হবে ইনশাআল্লাহ। যেটা বলছিলাম, আপনি এর আগে থেকে আপনার রোগ হওয়ার আগে থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। সতর্ক না হলে তো আপনি হাঁসের খামার করতে পারবেন না। যদি সতর্ক আপনি না হন তাহলে তো সেই একই রকম অবস্থা হবে, রোগ আক্রমণ করবে, ডিম কমে যাবে। তারপর বলবেন যে ভাই ডিম দিচ্ছে না, কেন দিচ্ছে না, ডিম কেন দিচ্ছে না, এটা নিয়েও তো অনেক ভিডিও আমাদের আছে। আপনার চ্যানেলে চেক করলে আসলে পেয়ে যাবেন। আপনার চ্যানেলটা ফলো করবেন, হাঁসের খামারি, আপনি একজন হাঁস খামারি, আমাদের চ্যানেলেই তো আপনি ফলো করবেন, যেখানে ভালো একটা উদ্যোক্তার পেজই তো আপনি ফলো করবেন। আন্তাজি পেজ, আন্তাজি চ্যানেল যদি আপনি ফলো করতে যান তারা তো আপনাকে সেরকমভাবে পরামর্শ দিতে পারবেন না, তাই না? আপনি যেখান থেকে স্বচ্ছ ফিল করবেন, যেখান থেকে ভালো একটা তথ্য পাবেন, সেগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। তো মূলত এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। অ্যাকচুয়ালি আমি যেটা আপনাকে বলতে চাই সেটা হলো, আপনি যখন খামারে রোগ আক্রমণ করবে তাৎক্ষণিক আপনি কিছু করবেন না, পরামর্শ না নিয়ে, ডক্টরের পরামর্শ না নিয়ে। এবং বাংলাদেশ সরকার প্রত্যেকটা উপজেলায় বাংলাদেশ প্রাণী সম্পদ ও পশু হাসপাতাল চালু করে রেখেছেন, সেখানেও আপনি কিন্তু ইজিলি যোগাযোগ করে আপনার কাজগুলো আপনি সুন্দরভাবে করে ফেলতে পারবেন। আর ভ্যাকসিন যেটা বলছিলাম, এগুলো কিন্তু আগে থেকে আপনি করে ফেলবেন এবং খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, বিশুদ্ধ পানি আপনি সরবরাহ করবেন এবং যথাসাধ্য খাবারটা সুন্দরভাবে মেনটেন করবেন, তাহলে দেখবেন রোগ আক্রমণ করবে না। আর যদি করেই ফেলে ততক্ষণ আপনি কিছু না করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, বা তাৎক্ষণিক আমাদের তো পরের কথা, আমরা পরের কথা, কিন্তু আপনার উপজেলা পাশে, আপনার উপজেলা থানা হচ্ছে আপনার পাশে, সেখানে কিন্তু আপনি এই উপজেলা প্রাণী সম্পদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিয়ে, তাদের পরামর্শ নিয়ে আপনি কাজগুলো করবেন, আপনার খামারটা বেঁচে যাবে ইনশাল্লাহ। বাকিটা হচ্ছে আল্লাহর হাতে, আমরা জাস্ট চেষ্টা করতে পারি ইনশাল্লাহ। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। খামার সম্পর্কে আরো কিছু জানতে চান আমাদের কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আমরা আপনার কমেন্ট অনুযায়ী আলাদা একটা ডেডিকেটেড ভিডিও দেওয়ার ট্রাই ইনশাল্লাহ করবো। তো সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।